হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা কে কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। দেখুন, এখানটা আজকে আমি মানকচু নিয়ে এসেছি। মানকচু এখানটা আমার আছে, হাফটা নিয়েছি, এই এতটা। আমার এখানে 600 গ্রাম মানকচু আছে। আর এখানটা আমার 4টে কাঁচা লঙ্কা আছে। এখানে আমি কিছুটা রসুন ছাড়িয়ে নিয়েছি, এখানে অনেকগুলোই রসুন আছে। আর এখানটা একটা মাঝারি সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানটা আমার 100 গ্রাম চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছের যে কাঁটা কাটা মতন হয় মাথার কাছে, সেগুলো আমি কেটে বাদ দিয়েছি, আর এছাড়া কিছুই করিনি। আর এখানটা আমার ছোটো নারকেলের হাফ ফালি নারকেল, আধখানা যে মালা হয় সেটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আজকে আমি এটা কী করতে চলেছি সঙ্গে থাকলে দেখতে পাবেন। এইটা সাইডে রেখে আমি এটা কেটে আপনাদের দেখাচ্ছি, এগুলো সাইডে রেখে দিচ্ছি। দেখুন, মানকচুগুলো সব কেটে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো আমি এখন মিক্সিতে ঘোরাবো, সেই মিক্সির জারটা নিয়ে আসছি, এটা সাইডে রেখে। দেখুন, একটা মিক্সির জার নিয়ে এসেছি, তার মধ্যে আমি নারকেলগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। নারকেলটা আগে আমি একটু ঘুরিয়ে নেবো, নিয়ে এসে আপনাদের দেখাবো। দেখুন, মিক্সির জারে আমি ঘুরিয়ে নিয়েছি, এগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এর মধ্যে দেবো কচু। এবার এর মধ্যে টুকরো টুকরো কচুগুলো দিয়ে দেবো। দিয়ে আমি একটু ঘুরিয়ে পেস্ট করে নিয়ে আসছি, নিয়ে এসে আপনাদের দেখাবো। সম্পূর্ণ কচুটাই পেস্ট করব। অল্প করে জল দিয়ে পেস্ট করবো, নাহলে পেস্ট করা যাবে না। দেখুন, আমি কচুটা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে একে একে অন্য উপকরণগুলো দেবো। এর মধ্যে চিংড়ি মাছগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর রসুনগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজটা যে কেটে রেখেছিলাম, পেঁয়াজটা সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে আমি খুব ভালো করে একদম প্লেন পেস্ট তৈরি করে নিয়ে এসে আপনাদের দেখাবো। দেখুন, পুরো প্লেন পেস্ট তৈরি করে নিয়ে এসেছি, একদম পুরো প্লেন হয়ে গেছে। এর মধ্যে কোনো দানা দানা কিছুই নেই। পাতলা পাতলা করে কচুটা কেটে দিয়েছি তো সেই জন্য সব পেস্ট হয়ে গেছে। চলুন এবার গ্যাসে ফিরে যাই। এতে আরও উপকরণ দিতে থাকবো, সঙ্গে থাকুন। সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। দেখুন, গ্যাসটা জেলে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি একটা কড়াই বসিয়ে। আমি এবার দিয়ে দেবো কিছুটা কালো জিরে ফোড়নে। একটু মিষ্টি সুগন্ধ পর্যন্ত অপেক্ষা করব। আমি যে পেস্টটা তৈরি করেছি সম্পূর্ণটার মধ্যে দিয়ে ফিরে আসছি। সম্পূর্ণ কচুর পেস্টটা ঢেলে দিয়েছি। আমি মিক্সিটা ধুয়েও সেই জলটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ হলুদ, দিয়ে দেবো ভর্তি করে 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন, নুনের স্বাদটা সকলের সমান থাকে না। আমি 1 চামচ দিয়েছি, যদি লাগে আবার তাহলে পরে দেব। দিয়ে দেবো 1 চামচ চিনি, এই ছোটো চামচের 1 চামচ চিনি দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এখন তেলটা বেশি মনে হচ্ছে, এটা নাড়তে নাড়তে আর তেলটা এতটা মনে হবে না। আমি পুরো শুকনো করে ফিরে আসবো। আপনারা এরকম করে খেয়েছেন কিনা চিংড়ি মাছ দিয়ে কচু বাটা জানি না, আপনারা একবার করে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। এটা আমি শুকনো করা পর্যন্ত অপেক্ষা করবো, শুকনো হয়ে গেলে ফিরে আসছি।
দেখুন, আমার এটা হয়ে গেছে, তলায় লেগে লেগে যাচ্ছে মানে হয়ে গেছে। এতে আমি আর একটা উপকরণ দেবো। দেখুন, এই পাতিলেবু আমি অর্ধেকটা করে কেটে নিয়েছি, নিয়ে গোটা পাতিলেবুটা এর মধ্যে দেবো। বাজারের কচু জানি না কচু গলা ধরবে কি না, তাই জন্য এই লেবুর রসটা এর মধ্যে সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ নাড়বো না, 1 মিনিট নাড়বো, নেড়ে ফিরে আসছি। দেখুন, লেবুর রসটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে ফিরে আসছি। দেখুন, খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আপনারা এটা গরম ভাতে খান। আশা করি চিংড়ি মাছ দিয়ে খেয়েছেন কিনা জানি না, এবার একটা করে খেয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই কচু নাড়াটা আপনাদের চিংড়ি মাছ দিয়ে কীরকম লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।